আসসালামু আলাইকুম দর্শক, বিদ্যুৎ সমাধানের নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের কাছে। আপনাদের আজকে দেখাবো বিল্ডিংয়ে আমরা যে dis সকেটগুলো রাখি সেই dis সকেট লাগানো। সেই dis সকেট লাগাতে হলে, গ্যাং dis সকেট লাগাতে হলে একটু সহজেই অন্যান্য সকেট বা সুইচের থেকে এই dis সকেটটি লাগানো অনেক সহজ বিষয়। তবু আপনাদের কাছে এই ভিডিওটি তুলে ধরলাম, কারণ আমি দেখতে পাচ্ছেন বাইকালার তার রেখেছি। আসলে dis তার একেবারে বেশি ফ্লেক্সিবল না। এই ফ্লেক্সিবল না হওয়ার কারণে আমাদের বিভিন্ন পাইপ দিয়ে আনতে হয়। এই পাইপের যে দূরত্ব, প্যাচ, ঘোর, এগুলোতে আসলে তারটি অনেক ড্যামেজ হতে পারে, যা পরবর্তীতে টিভিতে ঝিরঝিরি আসতে পারে। আমরা এর আগেও এটা পরীক্ষিত হয়েছি যে সমস্যা হয় ওই dis কেবলটার, যতই ভালো মানের লাগাই না কেন, তামার লাগাই না কেন, একটু সমস্যা হয়। যদি একটু ভিতরে হয়, লাইনটা যদি ভিতরে নিতে চায় কাস্টমার building থেকে, তাহলে আমরা এই বাইট কালার বা অন্য কালার তার আমরা ব্যবহার করে থাকি, যা 100% তামা। এই তারটা ব্যবহার করলে আসলেই কিন্তু কোনো সমস্যা হয় না। আর যদি কাছাকাছি হয়, বিল্ডিংয়ের আউটসাইডের কাছাকাছি হয় এই ডিসের লাইনের কাজটা, তাহলে আমরা অবশ্যই সেখানে dis কেবলই ব্যবহার করে থাকি। আপনারা চাইলে এই কেবল ব্যবহার করতে পারেন। আমি ব্যবহার করেছি অনেকদিন থেকে এবং ভালোই পরীক্ষিত, এটি খুব ভালো দেখা যায়। এবং আমি লাগাইলাম মিডলে যে পয়েন্টটা ছিল সেখানে একটা তার লাগাইলাম। আমি ইন্ডিকেট করে রেখেছিলাম তারটা, যে dis কেবলের মিডলে যে তারটা আসে সেটা একটা ইন্ডিকেট করে রাখছি, এবং যে বডিতে লাগে সেটা একটা ইন্ডিকেট করে রাখছি, সেটা আমি লাগাইলাম। আর এরপর আমি দেখাচ্ছি সুইচ একেবারেই প্রথম থেকে একটি dis সকেট কিভাবে লাগাতে হয় সেটি আমি আপনাদের একেবারেই প্রথম থেকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমি পরিষ্কার করে নিয়েছি গ্যাংয়ের তলিটা, কম্বাইনের তলিটা পরিষ্কার করে নিতে হবে অবশ্যই। আর স্ক্রুগুলো খুব সাবধানে দিতে হবে, সোজা করে লাগাতে হবে, কারণ স্ক্রুও লাগাতে যদি কম বেশি হয় তাহলে আমাদের কিন্তু সেটি ভালো কাজ মোটেও হবে না। কারণ এই স্ক্রুগুলোর থ্রেড কেটে গেলে, এই স্ক্রুগুলো যদি থ্রেড কেটে যায় তাহলে আমাদের কিন্তু কাজ ভালো হলো না। পরবর্তীতে এগুলো খুলতে বা আবার লাগাইতে খুবই সমস্যার সম্মুখীন হতে হয়। এজন্য আমি এই বিষয় নিয়ে ভিডিওটি তুলে ধরলাম আপনাদের কাছে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলোতে লাইক করবেন, ভিডিওগুলোতে কমেন্ট করবেন এবং ভিডিওগুলো শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। এবং আমি পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের অনুরোধ করলাম, আমি শীঘ্রই পরবর্তী ভিডিও আপলোড করব ইনশাআল্লাহ।